আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই না। আমরা কেউ চাই না কেউ কারুর চিতা তুলুক, কেউ কবরে যাক অসময়ে। কিন্তু আজকে যে ভয়াবহ নৃশংস এবং বর্ণনার সমস্ত সীমা ছাড়িয়ে যাওয়া, মানবিকতার, সভ্যতার, নৃশংসতার সমস্ত সীমা ছাড়িয়ে যাওয়া ঘটনা ঘটল এবং তৃণমূলী পৈশাচিক উল্লাসের বলি একটি ন বছরের শিশু, তার জন্য তাকে ধিক্কার জানানোর জন্য আমাদের কোনো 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 ভাষা জানা নেই। নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আজকে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের রেজাল্ট বেরিয়েছে, নির্বাচনের ফলাফল বেরিয়েছে। তৃণমূল স্বভাবতই সেখানে জয়লাভ করেছে, দ্বিতীয় স্থানে বিজেপি, বাম কংগ্রেস পাঁচ পার্সেন্ট ভোট বাড়িয়েছে। আমরা এই কেঠো পরিসংখ্যানের বিচারে আজকে যাব না, আমরা নির্বাচনের ফলাফল বিচার করব, অবশ্যই করব। কিন্তু এই ঘটনা কেন ঘটলো, একটি ন বছরের শিশুকে কেন বোমার আঘাতে প্রাণ হারাতে হবে পশ্চিমবাংলায়? এটা গাজা নয়, এটা ইসরায়েল নয়, এটা প্যালেস্টাইন নয়, এটা গা এটা পশ্চিমবাংলা, আমার আপনার বাংলা। একে রক্ষা করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আমাদের। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশিকা অনুযায়ী সরকারি গ্রন্থাগারগুলিতে, স্কুলের গ্রন্থাগারগুলিতে পাঁচশো পনেরোটি বইয়ের তালিকা পাঠানো হয়েছে। সেখানে উনিশটি বই মুখ্যমন্ত্রীর থাকতেই হবে, আপনাকে পড়তেই হবে মুখ্যমন্ত্রীর বই। এরকম একাধিক বিষয় নিয়ে আমরা কথা বলে নেব বিশিষ্ট আইনজীবী সাংসদ শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, কি বলবেন, একটি ন বছরের শিশু?
না, আমি এই দুটো যে বিষয় উপস্থাপন করলেন আপনারা, এই দুটোই কিন্তু একে অপরের পরিপূরক। যদি মানুষের মগজে আমি যুক্তিহীনতা, মানুষের মগজে যদি আমি অন্ধ ধর্মীয় কুসংস্কার ঢুকিয়ে দিতে পারি, তবে সেই মানুষের নির্বিচারে শিশু, নারী সকলকে হত্যা করতে পারে। এবং প্রসঙ্গত আজকে যে প্রসঙ্গটা টানা হলো, এটা গাজা নয়, এটা প্যালেস্টাইনীয়দের তাড়াবার পরিকল্পনা নয়, এটা ইরান নয়, এটা ইসরায়েল নয়। আসলে সর্বত্রই কিন্তু এই মানব হত্যাকারী যারা হন, পরিকল্পিতভাবে হত্যাকারী যারা হন, যেমন তৃণমূল কংগ্রেসের রাজ্যে, তেমনই কিন্তু ইসরায়েলের নেতৃত্বের নেতৃত্বে গাজায় হচ্ছে। এখানে পরিসরটা ক্ষুদ্র, ওখানে পরিসরটা ব্যাপক। এবং এর সঙ্গে সঙ্গে যুক্ত হচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিদান দেওয়া পুস্তক বাধ্যতামূলকভাবে স্কুলকে কিনতে হবে। এর থেকে বড় দুর্নীতি আর হতে পারে না। ইতিপূর্বে একটা মামলা আমরা কলকাতা হাইকোর্টে করেছিলাম, মামলাকারী ছিলেন দীপক ঘোষ। আমি পিটিশনটা মুভ করেছিলাম যে সরকারি লাইব্রেরি, সরকারি অনুদানপ্রাপ্ত লাইব্রেরিগুলোকে বাধ্য করা হচ্ছে মুখ্যমন্ত্রীর বই কেনার জন্য। তাহলে মুখ্যমন্ত্রী নিজের সুবিধের জন্য, নিজের মুনাফার জন্য তিনি সরকারি প্রশাসনকে সরাসরি ব্যবহার করছেন এবং তার যে লেখা, সেই লেখার মধ্যে তো কোনো রকম চিন্তার রসদ নেই। তার লেখা পড়ে ভবিষ্যৎ প্রজন্ম নতুন করে ভাবতে শিখবে তা তো নয়, তার লেখা পড়ে ভবিষ্যৎ প্রজন্মকে একেবারেই যুক্তিহীন, অর্থহীন, প্রশ্নহীন আনুগত্য তৈরি করার পথে যাওয়া হবে, যা অনায়াসে মানুষকে খুন করতে প্রাণিত করতে পারে। সেই জন্য এই দুটোর মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক আছে। এটা খুব কাকতালীয়ভাবে আপনি তুলেছেন তা তোমার মনে হয় না, আমার মনে হয় আপনি খুব সুচিন্তিতভাবেই প্রশ্নটা উত্থাপন করেছেন। আমি আবারও বলি, যারা প্রকৃতই শিশু হত্যাকাণ্ডে দুঃখ পেয়েছেন, যারা প্রকৃতই দুঃখ পেয়েছেন, তাদের কিন্তু আজকে অঙ্গীকার করা উচিত এই তৃণমূলের মতো একটি দল, একটি সংঘবদ্ধ ঠকবাজ এবং গুন্ডাদের দল, তাকে বিসর্জন দিতে হবে। এটা যদি আমরা অঙ্গীকার না করি তাহলে এই বাচ্চাটির জন্য আমাদের চোখের জল ফেলাটা কিন্তু নিছকই একটা লোক দেখানো ব্যাপার হয়ে যাবে।
স্যার, আপনার মনে থাকবে দু হাজার বারো সালের বাইশে ফেব্রুয়ারি প্রদীপ্তা, বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক এবং ওই অঞ্চলের সিপিআইএম নেতা, জেলা কমিটির সদস্য ছিলেন তিনি। প্রকাশ্য দিবালোকে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয় এবং তাকে বাঁচাতে এসে কমল গায়েন সত্তর বছরের মানুষটিকে হত্যা করা হয়।
কমল গায়েন।
তার মেয়ে পৃথাতা যখন সিপিআইএমের প্রার্থী হয় দু হাজার একুশ সালে বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, আমাদের একটি ছবি সকলের মনে আছে, সে সম্ভবত আপনারও মনে আছে, বোমা নিয়ে বোমাকে বল ভেবে খেলতে গিয়ে একটি বর্ধমান শহরে একটি শিশুর প্রাণহানি ঘটে।
হুম
কি বলবেন স্যার, কী দিকে কী দিকে যাচ্ছি আমরা?
না, আমি আমি তো আবারও বলি যে দু হাজার এগারোর পরবর্তী সময়ে যদি আপনারা সমীক্ষা করেন, অনুসন্ধান করেন, এইরকম বহু জায়গায় বাচ্চারা বোমাকে বল ভেবে খেলতে গিয়ে মারা গিয়েছে এবং সর্বত্রই তৃণমূলের প্রত্যক্ষ যোগাযোগ আছে। আমি একটা কথা ধারাবাহিকভাবে বলে আসছি, ধারাবাহিকভাবে প্রকাশ্যে গণমাধ্যমে, যে একদিন পুলিশ বিনা নোটিশে যদি সমস্ত তৃণমূল নেতাদের বাড়িতে ছাপা মারেন তাহলে প্রচুর অস্ত্র, প্রচুর বেআইনি টাকা উদ্ধার করা সম্ভব ছিল। তা পুলিশ করেনি কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী তিনি দুর্নীতির নায়িকা।
একদম শীর্ষস্তরের নেতাদের কথা বলছেন
সবার, আমি সবার, জেলা মহকুমা স্তর থেকে শুরু করে ব্লক ব্লক স্তর থেকে শুরু করে রাজ্য স্তর পর্যন্ত একদিন বিনা নোটিশে যদি তৃণমূল কংগ্রেস নেতাদের বাড়িতে ছাপা মারা হতো, প্রচুর বেআইনি অস্ত্র, বেআইনি টাকা উদ্ধার করা যেত। এখনও যেতে পারে। আমি এই ধারাবাহিককে বলার ফলে হয়তো রাজ্য স্তরের নেতারা একটু সাবধান হয়ে গিয়েছেন, কিন্তু জেলা স্তরে, সাব ডিভিশনাল স্তরে, ব্লক স্তরে এখনও যদি হয়, অনেক এইরকম বেআইনি অস্ত্র, বেআইনি টাকা উদ্ধার হবে এবং পশ্চিমবঙ্গটা শান্ত হবে। কিন্তু এই রাজ্যের পুলিশ সেই কাজ করেননি বা তাদের করতে দেওয়া হয়নি।
স্যার। এই ঘটনাকে আমি নিছক কাকতালীয় একটি বিজয় উল্লাস, একটি বোমা মেরে দিলাম, একটি চকলেট বোম ফেলা নয়। ব্যাপারটা হচ্ছে যেটা যে মৃতার মা, শিশুটির মা দাবি করছেন, বাবা দাবি করছেন যে আমরা সিপিআইএম করি বলে তিন দিক থেকে, ছাদ থেকে, সামনে থেকে, পিছন থেকে হামলা করা হলো।
এটা পরিকল্পিত, এটা পরিকল্পিত। আমরা গুন্ডামি করে জিতেছি, তার মধ্যেও যারা আমাদের বিরোধিতা করেছেন তাদের এত স্পর্ধা, আমাদের গুন্ডামির ঊর্ধ্বে উঠে তারা প্রতিবাদ করবেন, তাকে শিক্ষা দেবো। এটা কিন্তু এই শিক্ষা দেওয়ার মানসিকতা থেকে।
এই শিক্ষা দেওয়ার মানসিকতা থেকে যে আমাদের বিরুদ্ধে গেলে আমরা এইরকম ওসব কিছু বুঝি না, বাচ্চাটাকে মেরেছি, প্রয়োজন পড়লে কালকে তার মাকে তুলে নিয়ে এসে ধর্ষণ করে রাস্তায় ফেলে দেবো, এই মানসিকতা নিয়ে তৃণমূল দলটা তৈরি হয়েছে এবং তৃণমূল দলটা পরিচালিত হয়। সুতরাং এটাকে যারা নিছক একটি হত্যাকাণ্ড ঘটে গেছে বলে বলবেন, তারা বলবো পরোক্ষভাবে তৃণমূলের এই অপকর্মের সহযোগী।
কিন্তু এই ঘটনা একটি জায়গায় ব্যতিক্রমী, এরকম ঘটনা তো দিনের পর দিন ঘটেই আসছে স্যার, কিন্তু একটি ক্ষেত্রে ব্যতিক্রমী। আমাদের সুজিত জর্ডানের কথা মনে আছে, আমাদের কামদুনির কথা মনে আছে, গেদে কত ঘটনার কথা বলবো, আমাদের আরজিকরের ঘটনা তো সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা। মুখ্যমন্ত্রী প্রত্যেকটি ক্ষেত্রেই হয় সংবাদ মাধ্যম, না হলে বিরোধী রাজনৈতিক দল কাউকে না কাউকে দাবি করে দায়ী করেছেন। কখনো বলেছেন ধর্ষণ হয়েছে, লাভ অ্যাফেয়ার ছিল, বলতে খারাপ লাগছে, ঘৃণাবোধ হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রী কথা বলেছেন। এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন আমি স্তম্ভিত, আমি শোকস্তব্ধ এবং পুলিশকে ব্যবস্থা নিতে বাধ্য করা হচ্ছে। আপনি কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর একটি বার্তা যে পুলিশের প্রতি কোনো ব্যবস্থা নিও না, আপনি লিখে রাখুন। মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলছেন কেন মানুষের ক্ষোভের কথা ভেবে তিনি বলে ফেলেছেন, কিন্তু তার অন্তর্নিহিত বার্তা হচ্ছে যে এই ব্যাপারে যেন কোনো ব্যবস্থা না নেওয়া হয়। এবং আগামী দিন দেখবেন তিন চার পাঁচজন নিরীহ যুবককে ধরবে, ধরে তাদের থানায় পাঠিয়ে দেবে, কয়েকদিন হাজতে রাখবে, তারা বেল পেয়ে যাবে এবং শেষ পর্যন্ত কোনো বিচার হবে না। এবং তারা চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে এটা একটা রাজনৈতিক অন্তর্দ্বন্দ্বের পরিণতি। আপনারা জানবেন মুখ্যমন্ত্রী প্রকাশ্যে যে কথা বলেন তার বিরুদ্ধেই তিনি পরামর্শ দেন তার দলীয় এবং অন্তর্মহলে। প্রতিটি ঘটনা তাই প্রমাণ করেছে। আজকে এই এটাও প্রমাণ হবে আগামী দিনে। আমি ঠিক এই কথা তাৎক্ষণিক প্রতিক্রিয়া একজন কোন মিডিয়া চেয়েছিল, আমি বলেছিলাম ও মুখ্যমন্ত্রী কথা বলেছেন, তাই জেনে রাখুন কিচ্ছু হবে না।
এক ঘন্টা পরে, কালীগঞ্জ খুব বড় জায়গা নয়, কালীগঞ্জ অত্যন্ত ছোট জায়গা, কলকাতা শহর নয়, এক ঘন্টা লেগেছে পুলিশের ঘটনাস্থলে পৌঁছতে।
বুঝতে পারছেন, কিছুই হবে না। আমি তো বললাম যে ওই বার্তা মানে হচ্ছে যে খুব দ্রুততার সঙ্গে বার্তা গেল, পুলিশ কোনো রকম ব্যবস্থা করবে না এবং আগামী দিকে দিন তিন চার দিন ধরা হবে, তার মধ্যে দুই একজন সিপিআইএম কর্মীকে ধরে নেবে।
স্যার, এবার একটা অন্যতম গুরুত্বপূর্ণ এই সময়ের কথায় আসতেই হচ্ছে আপনার কাছে, মানুষ আপনার কাছ থেকে শুনতে চান। নির্বাচন কমিশন, আমি একটু আগেই অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তীর সঙ্গে কথা বলছিলাম, তিনিও বলছিলেন বিহার উত্তরপ্রদেশকে আমরা হার মানাচ্ছি আস্তে আস্তে, লজ্জার সীমা অতিক্রম করে যাচ্ছি আমরা। বিহার উত্তরপ্রদেশে এই ঘটনা ঘটে না, এখানে ঘটছে, দিনের পর দিন ঘটছে, প্রত্যেকটা ভোটে ঘটছে। নির্বাচন কমিশনের যে অটোনমি নেই, কোনো অটোনমাস বডি নেই, বিভিন্ন সময় বিভিন্ন দপ্তর থেকে মানুষ নিয়ে তাদেরকে হায়ার করে চালাতে হয়। এই জন্য কি নির্বাচন কমিশনের ক্ষমতা কি বাড়ানো দরকার? এক্ষেত্রে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ আইনজীবী আইনবেত্তা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কি মনোভাব?
দেখুন, আমার পরিষ্কার বক্তব্য, নির্বাচন কমিশনকে সংবিধান সম্পূর্ণ ক্ষমতা দিয়েছেন।
কিন্তু কোনো দপ্তর তো স্যার নিজস্ব নেই।
আমাদের তা সত্ত্বেও সংবিধান যে ক্ষমতা দিয়েছেন তাতে নির্বাচন কমিশন যাকে তাকে রিকুইজিশন করতে পারেন, সরকার দিতে বাধ্য। যদি না পারেন নির্বাচন কমিশন যাবেন আদালতের কাছে। আমরা ভুলিনি, এ রাজ্যে একসময় মীরা পান্ডে বলে এক ভদ্রমহিলা ছিলেন নির্বাচন কমিশন, তিনি তার স্বাধীন নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য আদালতে এসেছিলেন।
হুম হুম দু হাজার তেরো সাল।
আমরা দেখেছি সেশন তিনি নির্বাচন কমিশন ছিলেন।
হুম, টিএন সেশন।
প্রশ্ন হচ্ছে যে যারা দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন তারা নিজেদের প্রতি কতটা সৎ, প্রাথমিক কাজ হচ্ছে এটা। যিনি দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন তিনি কতটা নির্ভীক, তিনি কতটা আইনের প্রতি আস্থা রেখে নিজের ক্ষমতা প্রয়োগ করার মতো সাহস দেখান, তার উপর নির্ভর করছে। ক্ষমতা দিলেই কিন্তু একজন মানুষ যে ক্ষমতা ঠিকমতো প্রয়োগ করতে পারবেন তা আমি বিশ্বাস করি না। আর ক্ষমতা কম থাকলেই যে ক্ষমতাকে ব্যবহার করা যায় না তাও আমি বিশ্বাস করি।
স্যার, একটা ব্যবহারিক ক্ষেত্রে একটা সমস্যার কথা, যে মানুষটি আজকে নির্বাচন কমিশনের অধীনে কাজ করছেন, নির্বাচন প্রক্রিয়া মিটে যাওয়ার একটা সময়ের পরে তো তাকে আবার রাজ্য সরকারের দপ্তরে, মানে মুখ্যমন্ত্রীর বা রাজ্য সরকারের অধীনে তাকে আবার চাকরি করতে হবে বা কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি করতে হবে। সেক্ষেত্রে ভিন্ডিকটিভ যদি হয় সরকার, সেক্ষেত্রে তার একটা ভয় তো থেকেই যায়।
দেখুন, একজন যিনি আইএএস অফিসার হয়েছেন তিনি জানেন যে তার চাকরিটাও বিধিবদ্ধ, নিয়ম দ্বারা তা নিয়ন্ত্রিত।
হুম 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 হুম
সে নিয়মের বাইরে গেলে মন্ত্রী শান্তি কেউ কিছু করতে পারেন না।
হুম।
নির্ভর করছে তিনি নিজে ক্ষমতায় থেকে সেই নিয়মটা কতটা সততার সঙ্গে পালন করেছেন, কতটা নির্ভীকভাবে পালন করেছেন, না তিনি কোথাও কোথাও গিয়ে নিজের প্রয়োজনে সেই নিয়মের সঙ্গে একটু আঁতাত করে মন্ত্রী শান্তিদের সঙ্গে ঘোরাফেরা করেছেন। এই সব কিছু নির্ভর করে আপনার ক্ষমতা প্রয়োগের উপরে।
স্যার, আরেকটা প্রশ্ন করতে চাই। আইএএস অফিসার যারা, তারা মানে বিভিন্ন ক্যাডার আইএএস অফিসার, তারা বিভিন্ন সময় দেখি অজা মানে অনাকাঙ্ক্ষিতভাবে তারা মন্ত্রীদের হয়ে মানে বিভিন্ন ক্ষেত্রে, আমি কি বলতে চাইছি আপনি বুঝতে পারছেন, আমি এক্সপ্রেস সঠিকভাবে করতে গেলে সেটা হয়তো তাদের প্রতি অবমাননাকর হয়ে যাবে। এর এবং এরকম মানুষকে আমি চিনি যারা আইএএস পাশ করেও তারা অধ্যাপনার চাকরি করছেন বা অন্য কোনো চাকরি করছেন, তারা বলছেন যে আমি ঠিক এটার সঙ্গে মানিয়ে নিতে পারবো না। আইএএসদের ভয়টা কোথায়, আইপিএসদের ভয়টা কোথায়, ঠিক কোথায়, বা এত লোভের কারণ কি?
প্রথম কথা হয়েছে যে যে দৃষ্টিভঙ্গি থেকে এই সার্ভিসগুলো তৈরি হয়েছিল, আইএএস, আইপিএস ইত্যাদি, তারাই কিন্তু স্বাধীনভাবে প্রশাসন চালাবেন, রুল অফ ল।
হুম
যারা রাজনৈতিক নেতৃত্ব তারা নীতি ঠিক করবেন, সেই নীতিটা রূপায়ণের দায়িত্ব কিন্তু এই সমস্ত অফিসারদের ওপর।
হুম হুম
তারা সেই নীতিটাকে রূপায়ণ করবার সময় আইনসঙ্গতভাবে রূপায়িত হচ্ছে কিনা এটা দেখলে পরেই কিন্তু সমস্যা হয় না। তারাও কখনো কখনো, আবারও বলি, নিজেদের মেরুদণ্ডকে তারা বেঁকিয়ে ফেলেন। যদি সোজা দাঁড়িয়ে থাকতে পারেন তাহলে তাকে কে করতে পারে?
কারণটা কি বলে মনে হয় স্যার?
কারণটা হচ্ছে ওই ক্ষুদ্র চিন্তা, ক্ষুদ্র স্বার্থ। আর আরেকটা যেটা হয়তো ইতিপূর্বে ছিল না, সেটা হয়তো এদের দুর্বলতার জন্য হয়েছে, এরাও ব্যক্তিগত স্তরে গুন্ডামিকে ভয় পান।
তাই
একদম, যে এই রাজনৈতিক গুন্ডারা আমার পরিবার, আমার বাড়ির লোকজন, তার কারণ যে এরা এই সমস্ত রাজনৈতিক গুন্ডাদের কখনো না কখনো প্রশ্রয় দিয়েছেন।
একজন আইএএস অফিসার, তাহলে Bikashranjan Bhattacharya তো বারবার করে দু হাজার এগারো সালের পরবর্তী সময় সরকারকে যদি একটা মানুষ কেউ বারবার করে নাস্তানাবুদ করতে পারে এই রাজ্যের, আমি দলমত নির্বিশেষে বলছি, সেই মানুষটার পাশে আমি এখন বসে আছি, সেই মানুষটা তো মেয়র ছিলেন দীর্ঘদিন, তারপরে তিনি রাজ্যসভার সদস্য, নিরাপত্তা ছাড়াই ঘুরে বেড়ান কলকাতা শহরের রাস্তায়, সাধারণ মানুষের মধ্যে পিপলস অ্যাডভোকেট, কোন সাহসের জায়গা থেকে
সেটা আমি, আমার সাহস হচ্ছে, আমি মনে করি একটা কথা বুঝি, মানুষ জন্মেছে একবার, মরবে একবার। এই মরবো এই ভীতি নিয়ে যে মানুষ বেঁচে থাকার চেষ্টা করে সে বাঁচতে পারে না।
আপনার নিরাপত্তা নেওয়ার কথা মনে হয়েছে কখনো?
কিসের নিরাপত্তা? কার নিরাপত্তা? মানুষ যদি আমাকে নিরাপত্তা না দেয়, কে নিরাপত্তা দেয় বলুন তো? আমার নিরাপত্তার জন্য আমি নিরাপত্তা কর্মী তাদের বিপদে ফেলে দেবো? আমি এটা সবসময় বলি। এখন এই সমস্ত বললে পরে হয়তো গুন্ডারা ভাববে ও ঠিক আছে আমরা একবার মেরে দেখিয়ে দিই, তখন বুঝতে পারবি নিরাপত্তা নেওয়া কি দরকার আছে না আছে। কিচ্ছু দরকার হয় না, নিজের মানসিকতার উপর দায়ী থাকতে হয়।
এবং আইএএস আইপিএসরা তো তারা তো নিরাপত্তা পান, তারপরেও তারা তাহলে রাজ্যকে নিরাপত্তা দেবেন কি করে?
বললাম তো নিরা নিরাপত্তা আমি মানসিকভাবে কি আমি মনে করতে পারি যে আমি নিরাপত্তাহীনভাবেই কাজ করব? কেন আমি জানছি আমি কাজটা কোনোরকমভাবে অন্যায় করছি না।
হুম
এই মানসিকতা থাকলে পরে যে কেউ সে কাজ করতে পারে। হ্যাঁ, তার সাময়িক অসুবিধা হবে, হবে না, আমি তো কত মার খেয়েছি। অবশ্য আমার ব্যক্তিগত ব্যাপার, আমি একটা স্বাধীন পেশায় আছি, আমি সে কথা বলছি না, কিন্তু
হুম হুম অনুব্রত মণ্ডল একদম আপনার নাম করে, তারপর আরামবাগের ঘটনা আমাদের মনে আছে।
সেই সুতরাং আমি তা নিয়ে বলছি না, কিন্তু সরকারি কর্মচারী যারা উচ্চপদস্থ তাদের তো অনেক নিরাপত্তা আছে, আইনি নিরাপত্তা, তারা আইনি সুরক্ষার মধ্যে আছেন। ইচ্ছে করলেই তাকে বিপদে ফেলা যায় না। লড়ছে তো, আমি দেখছি না সঞ্জীব ভাট, তিনি গুজরাটে, তিনি তো নরেন্দ্র মোদীর অপকর্মের বিরুদ্ধে কথা বলে তিনি ভুগছেন, এটা ঠিক, কিন্তু ভুগলেও কিন্তু না সে ভুগ, হ্যাঁ, কিন্তু তাহলেও তিনি কিন্তু এমন মাথা উঁচু করে আছেন, তার পরিবার, আমি জানি তার পরিবারের একসময় আমার যোগাযোগ হয়েছিল, তার স্ত্রী, তার মেয়ে, তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন।
হুম এই ভয়, এটাও একটা ভয় তাহলে যে আমাকে ভুগতে হবে। আচ্ছা, হুম হুম
সঞ্জীব ভাট কখনো এই কোমর বেঁকিয়ে বলেনি ঠিক আছে আমি মেনে নিলাম।
হুম
তাহলে এটাও দৃষ্টান্ত আছে।
অবশ্যই আছে। স্যার, এবার একটা অন্য প্রসঙ্গে আসবো। শুভেন্দু অধিকারী আজকে একদম পরিষ্কার অন ক্যামেরা অন এয়ার তিনি বলেছেন, অন এয়ার আছে সে সমস্ত কথা, যে হিন্দু অধ্যুষিত জায়গাগুলোতে আমরা জিতেছি, হিন্দু ভোটের একশো শতাংশ আমাদের দরকার নেই, সত্তর শতাংশ পেলেই আমরা সরকার করে ফেলবো, মুসলিম ভোট কিছুটা বিজেপি তৃণমূল সিপিআইএম কংগ্রেস পেয়েছে, একদম পরিষ্কার খুলে আম বলছেন।
তার কারণ হচ্ছে যে এরা তো ভারতবর্ষকে চেনে না, এরা ভারতবর্ষের সংবিধানের একটা পাতাও পড়েনি।
এরা হচ্ছে অন্ধত্ববাদে বিশ্বাস করে, এরাই হচ্ছে মৌলবাদী এবং এরাই কিন্তু মৌলবাদকে জন্ম দেয়। একটা রাজ স্বীকৃত রাজনৈতিক দলের নেতা যদি বলেন আমার শুধু হিন্দু ভোট পেলেই চলবে, আবার তিনি বিরোধী দলনেতা, তাহলে কি দাঁড়াচ্ছে?
রাজ্যের বিরোধী দলনেতা,
দাঁড়াচ্ছে তারা সামগ্রিক মানুষের কথা চিন্তা করছেন না, তারা চিন্তা করছেন গুটি কয়েক মানুষের কথা।
এবং সংবিধানের স্পিরিটকে ভায়োলেট করা হচ্ছে না?
সম্পূর্ণভাবে বললাম তো, এরা সংবিধানের একটা পাতাও পড়েনি, এরা ভারতবর্ষকে এক বিন্দু চেনে না। যারা ভারতবর্ষকে চেনে তারা হিন্দু হিন্দু করে টিকতে পারবে না, তারা মুসলমান মুসলমান করে টিকতে পারবে না। ভারতবর্ষ হচ্ছে মহামানবের মিলন ক্ষেত্র। এই বোধটা যাদের নেই তারা যদি রাজনীতিতে থাকেন তবে সেই রাজনীতি কূপমণ্ডূকতায় আবদ্ধ হতে বাধ্য।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় খুব গর্ব করে বলেন সংখ্যালঘুরা তার পক্ষে, যে কোনো কারণেই হোক না কেন, আমরা তো দেখতে যাই না কে কাকে ভোট দিচ্ছে, কিন্তু ধরে নেওয়া হয় এমনটা যে একটা ডিসকোর্স তৈরি হয়েছে সংখ্যালঘুরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। আপনি যদি স্যার দু হাজার এগারো সালের পর থেকে পরিসংখ্যান দেখেন, দেখবেন সব থেকে বেশি শিকার হয়েছেন সংখ্যালঘুরা, সংখ্যার দিক থেকে আমি বলছি
তাই তো সামগ্রিকভাবে দেখুন, একটা সরকারের যদি মূলনীতি সাধারণ দরিদ্র মানুষের মঙ্গল আকাঙ্ক্ষা না থাকে, তাহলে সেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু দিয়ে বিচার করা যায় না। সংখ্যাগরিষ্ঠ মানুষ হচ্ছেন দরিদ্র ভারতবর্ষের, সেই সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা ভাবুন।
একেবারেই।
সেখানে কোনো ধর্মীয় চিহ্ন দ্বারা তাকে বিভাজন করা যায় না। যারা বিভাজনের চেষ্টা করছেন তারা ব্রিটিশের ফেলে যাওয়া ছেঁড়া জুতোয় পা গলিয়ে এগোবার চেষ্টা করছেন।
স্যার, আর দুটো প্রশ্ন করব মাত্র। কুণাল ঘোষ, আপনি জানেন, ইতিমধ্যে অবগত হয়েছেন, আপনার মতামত নেব। তিনি বলেছেন যে আপনাদেরকে আবার চাকরি খেকো বিকাশ থেকে অমানবিক বিকাশ হয়ে গিয়েছেন আপনি, যে আপনি ভাতা যারা পেতে চাইছিলেন তাদের ভাতাটুকু তাদের বাড়ির উনুনটুকু অবধি নিভিয়ে দিলেন। একদম সুন্দর স্ক্রিপ্ট হতে পারে জনপ্রিয় বাংলা সিনেমার। কি বলবেন স্যার, আপনি উনুন নিভিয়ে দিলেন?
আমি খুশি যদি আমায় কেউ বলে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে আপনি দুর্নীতিবাজদের ভাতা বন্ধ করেছেন, আমি তাতে গর্বিত। কেন ভারতবর্ষের অধিকাংশ মানুষ দুর্নীতির বিরুদ্ধে। বাইশ লক্ষ যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের উনুন জ্বালাবে কে? তাদের ঘরে তার মেয়েটার চোখের জল কে মোছাবে? কুণালবাবুরা ওদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছিলেন, আজকে সেই টাকা ফেরত দিতে হবে। সেই ফেরত দিতে পারবেন না, তাতে ওদের যে প্রবল আঘাতটা আসবে তৃণমূল কংগ্রেসের ওপরে, তার থেকে বাঁচবার জন্যই ভাতার চেষ্টা করেছেন। কার টাকায় ভাতা দিচ্ছেন? কুণালবাবুদের তো অনেক বেআইনি টাকা আছে। ইলেকট্রাল বন্ডে তারা ষোলোশো না আঠেরোশো কোটি টাকা পেয়েছেন। ইলেকট্রাল বন্ডের টাকা দিয়ে ভাতা দিন না, বুঝবো। এতই মানবিকতা যদি থেকে থাকে, এতই মানব দরদ, ওরা বলুন ইলেকট্রাল বন্ডের টাকা থেকে আপনাদের আমার মাসের বিশ হাজার পঁচিশ হাজার টাকা দেবো, সেটা বলছেন না কেন? জনগণের টাকা নিয়ে খুব বড় খবরদারি দেখানো হচ্ছে। এইসব লোকগুলো হচ্ছে প্রকৃতপক্ষে জনবিরোধী।
স্যার, একেবারে শেষ প্রশ্ন আমার, একটা সিচুয়েশনের কথা আমরা একটু কল্পনা করতে বলছি আপনাকে স্যার। আপনি এই মুহূর্তে প্রশাসনে আছেন, আপনি দায়িত্বে আছেন, আমি ধরে নিচ্ছি আপনি কলকাতার মহানাগরিক এবং কলকাতা শহরে এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে মহানাগরিক হিসেবে আপনি ঠিক কী পদক্ষেপ নিতেন রাজ্যবাসীর উদ্দেশ্যে, ঠিক কী বক্তব্য? কারণ আমরা কাউন্টার ডিসকোর্সটা কিন্তু মানুষের সামনে একটা অ্যাসার্টিভ নোটে আমরা আলোচনা শেষ করতে চাই।
দেখুন, আমাদের চেষ্টাটা কী হবে, আমাদের সীমিত সাধ্যের মধ্যে, আমি তো বলছি না যে পুরসভা বা রাজ্য সরকারের ব্যাপক বিপুল ক্ষমতা, কিন্তু সীমিত সাধ্যের মধ্যে সেই যে রিসোর্সটা আছে তাকে সৎভাবে সবচেয়ে প্রয়োজনীয় ক্ষেত্রে ব্যবহার করা, এটাই হচ্ছে একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্যেই কাজ করতে হবে।
অনেক ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বললাম বিশিষ্ট আইনজীবী এবং এই রাজ্যের সবথেকে আলোচিত আইনজীবী এবং সরকারের চোখে চোখ রেখে যে মানুষটি এক দশকের বেশি সময় ধরে আপোষহীন লড়াই করে চলেছেন, সেই মানুষটির সঙ্গে আমি বারবার করেই বলি, বিরোধিতার ম্যাসকট যিনি Bikashranjan Bhattacharya. এবং এরকম আরও এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাকে কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।